হ্যালো বন্ধুরা, আবার একটি নিউ vlog নিয়ে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন সৎসঙ্গ কেন্দ্র দেউলবাড়ে বার্ষিক উৎসব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের ১৩৬তম আবির্ভাব দিবস। কালকে বড় উৎসব, সবাই দেখতে আসবেন। আর রোড শোর মাধ্যমে শুভ উদ্বোধন বা শুভ সূচনা হচ্ছে, দেখছেন রোড শো চলছে, দেখতে পাচ্ছেন। প্রতাপদিঘি থেকে আড়ুগল পর্যন্ত বিভিন্ন বাদ্যযন্ত্র, খোল, ঢাক এবং ব্যঞ্জ পাটি দিয়ে। এখন হচ্ছে মন্দিরে এসে যেখানে উৎসব হবে সেখানে উৎসবের মঞ্চের মধ্যে সেখানে ব্যঞ্জ পাটি এবং ঢাক সহকারে ভক্তরা নাচছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন নৃত্য সহকারে। আজকের জন্য এই পর্যন্ত। কালকে উৎসব আছে, বড় উৎসব, সবাই আসবেন, আমন্ত্রণ রইল। আর কালকে বিস্তারিত উৎসবের ভিডিওগুলো দেখাবো, দেখতে থাকুন।